হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to another brand new video. তো আজকের ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে স্পেশালি আমি কিছু বিষয় আপনাদের মাঝে শেয়ার করতে চাচ্ছি, যেটা হচ্ছে ইউকেতে আসার পরে আপনার কি কি স্টেপ গ্রহণ করতে হবে। ফার্স্ট অফ অল আমি কিছু জিনিস বলবো যেটা আপনাকে ম্যান্ডেটরি করতেই হবে যদি আপনি এখানে স্টুডেন্ট অবস্থায় আসেন এবং স্টুডেন্ট হিসেবে জব করতে চান। তো এখানে আসার জন্য এখন আগে কিন্তু বিআরপি দিত, তো বিআরপি এখন আর বিআরপি সিস্টেমটা নাই, এখন হচ্ছে ই ভিসা। তো আপনাকে ই ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে। তো এটা আপনি এই দেশে আসার পরে একটা যখন সিম নেবেন, ফার্স্ট অফ অল আপনাকে একটা সিম নিতে হবে। যে কোনো দোকান থেকে যে আপনি লাইকার একটা সিম নিয়ে নিতে পারেন, বা অন্যান্য যে ব্র্যান্ডগুলো আছে, সিম কোম্পানি আছে, সেই সিম কোম্পানিগুলো থেকে একটা সিম নিয়ে নেবেন। আর হচ্ছে আপনার মূলত লাইকাটাই সবাই বেশি ইউজ করে, আমিও নিজেও লাইকা সিম নিছি, তো এটা নিতে পারেন। দেন হচ্ছে আপনার সেই সিম নাম্বার নিয়ে আপনি ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন। তো ই ভিসার জন্য অ্যাপ্লিকেশন করলে তারা সাথে সাথে একটা আপনার অ্যাপ্লিকেশন করার সাথে সাথেই একটা নাম্বার দিবে, ই ভিসার একটা নাম্বার দিয়ে দেয়। হচ্ছে এটা কত ডিজিটের হয় আমার ঠিক জানা নাই, খেয়াল নাই আমার এখন, তো আমি অনেক আগে অ্যাপ্লাই করছি যেহেতু। তো দেন এটা কিন্তু মাস্ট লাগবে আপনার যে বিআরপি, যে আগে তো বিআরপি একটা স্মার্ট কার্ড থাকতো, বিআরপিটা এখন নাই, এখন হচ্ছে ই ভিসা, সবাই ই ভিসা মানে করে, তো ই ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে। তো দেন হচ্ছে আপনি <clears throat> হচ্ছে এনআই জব করার জন্য আপনার ন্যাশনাল ইন্স্যুরেন্স নাম্বার লাগবে। তো আপনি ন্যাশনাল ইন্স্যুরেন্স নাম্বারের জন্য অ্যাপ্লাই করবেন। ন্যাশনাল ইন্স্যুরেন্স নাম্বার এটা কিন্তু মাস্ট। তো <clears throat> আপনার হচ্ছে ন্যাশনাল ইন্স্যুরেন্সের এটা করতে হবে। ও এখন হচ্ছে আপনি যদি ন্যাশনাল ইন্স্যুরেন্স নাম্বার অ্যাপ্লাই করেন, তো আপনি যে জব পাবেন ন্যাশনাল, হ্যাঁ এটা করার পরে আপনি ব্যাংক অ্যাকাউন্ট ওপেনের জন্য অ্যাপ্লাই করতে পারেন, কারণ ন্যাশনাল ইন্স্যুরেন্স নাম্বার পাইতে অলমোস্ট 28 ডের মতো লাগে। তো 28 ডের মধ্যে এটা করার পরে আপনি ব্যাংকের জন্য অ্যাপ্লাই করলেন, ব্যাংকে অ্যাপ্লাই করলে হচ্ছে আপনার ব্যাংকেও তো 4 থেকে 5 দিনের মতো সময় লাগতে পারে, কারণ ব্যাংকে যখন আপনি অ্যাপ্লাই করবেন তখন তারা বলবে যে আপনার হচ্ছে প্রুফ অফ আইডি চাবে, তো বা স্টুডেন্ট স্ট্যাটাস লেটার চাবে। তো এইটার জন্য তারা বলবে যে ইউনিভার্সিটি থেকে একটা তাদের স্ট্যাটাস লেটার লাগবে, স্টুডেন্ট স্ট্যাটাস লেটার লাগবে। তো আপনি কোথায় থাকতেছেন আপনার প্রুফ অফ আইডি দিতে হবে। তো ইউনিভার্সিটিতে যায় যদি আপনি বলেন যে আমি এইখানে আমার একটা স্টুডেন্ট স্ট্যাটাস লেটার দেন, তো ব্যাংক অ্যাকাউন্ট ওপেনের জন্য, তো আপনি তারা গেলে তাকে, আমার ইউনিভার্সিটি থেকে 3 দিন সময় লাগছিল ওইটা দিতে। তো আমি অ্যাপ্লাই করার পরে 3 দিনের মধ্যে আমাকে স্টুডেন্ট স্ট্যাটাস লেটারটা দিয়েছিল। তো ওই স্টুডেন্ট স্ট্যাটাস লেটারটা যখন নিয়ে আপনি হচ্ছে ব্যাংকে যাবেন, তো আপনাকে হয়তো 1 or 2 ডেজের মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে। এরপরে হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট ওপেন হওয়ার পরে আপনি হচ্ছে আপনার কাজে আপনি জয়েন করতে পারবেন। যেমন এনআই কাজ করেন বা এর মধ্যে আপনি এখন ধরেন ন্যাশনাল ইন্স্যুরেন্স নাম্বারটা হচ্ছে অলমোস্ট 1 মান্থের মতো যেহেতু লাগে, তো এর মধ্যে কি আপনি কি কোনো কাজ করবেন না? আমি কি বসেছিলাম? না, আমি বসেছিলাম না। আমি হচ্ছে উইদিন 7 ডে অর 8 ডে এর মধ্যে আমি একটা জব ম্যানেজ করে ফেলছিলাম, যেটা হচ্ছিল ক্যাশ ইন জব। তো ক্যাশ ইন জব করছি আর এখনো করতেছি। তো এই জবগুলা হচ্ছে আপনি করতে পারেন এর মধ্যে, কারণ ক্যাশ ইন জবে আপনার এনআই দরকার হয় না। তো হচ্ছে আপনি এগুলো করতে পারেন আপাতত। আমি আসলে আমার বাসার সামনে আছি, তো বাসার সামনে পার্কে বসা। তো এখানে এখন সামার সিজন চলতেছে, আর যদিও সামার তারপরেও এখন আজকে রোদ্দুর নাই, আজকে <laughs> মেঘলা মেঘলা আকাশ। আর এখানে বাচ্চারা খেলতেছে। পার্কটা খুবই সুন্দর, আমার একদম বাসার সামনেই। তো আমি একটু পার্কটা দেখাই, যদিও আমি আমার ভিডিওতে এর আগে পার্কটা দেখাইছি। এর আগে গাছে তখন ফুল টুল ছিল না, এখন গাছে কিছুটা ফুল ফোটা শুরু করছে। আমি একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন গাছে কিছু ছোট ছোট ফুল ফোটা শুরু করছে। তো আমি আপনাকে পার্কটা দেখাই আর এর মধ্যে আপনি কিছু কথাও বলি। যেমন হচ্ছে আপনি এখানে আসার পরে স্টুডেন্ট ওয়েস্টারের জন্য অ্যাপ্লাই করতে পারেন, তাহলে আপনার হচ্ছে অলমোস্ট 30% ডিসকাউন্ট হবে, কারণ এখানে ট্রাভেল কস্টটা কিন্তু খুবই এক্সপেন্সিভ। যেমন হচ্ছে আপনি বাস যদি ব্যবহার করেন 1.75 পাউন্ড আপনার খরচা হবে পার আওয়ারে। কারণ এখানে একটা বাসের সিস্টেম আছে যে আপনি বাস যতক্ষণ ব্যবহার করবেন 1 আওয়ারের মধ্যে যতগুলো বাস ব্যবহার করেন আপনার 1.75 পাউন্ড কাটবে। আর বাট ডিএলআর এ হচ্ছে একটু এক্সপেন্সিভ, ডিএলআর এ এটা একটু বেশি কাটে I think. R but বাসে একটু আপনি চিপেস্ট প্রাইসে আপনি ট্রাভেল করতে পারবেন। তো আর যদি এই যে 1.75 এর যেটা বললাম, আপনি যদি স্টুডেন্ট ওয়েস্টার কাটেন তাহলে ব্যবহার করেন তাহলে হচ্ছে আপনার 150-র মতো পড়বে, তো 1.50 পেন্সের মতো পড়বে। এটা হচ্ছে আপনার কিছুটা হলেও আপনার মাসিক যে ট্রাভেল কস্টটা থেকে আপনার অনেকটা সেভ করবে। তো এর জন্য হচ্ছে স্টুডেন্ট ওয়েস্টারের জন্য অ্যাপ্লাই করতে হলে স্টুডেন্ট ওয়েস্টার ওয়েবসাইটে আপনার ভিজিট করতে হবে এবং সেখান থেকে স্টুডেন্টের যে আইডির জন্য আপনার ইউনিভার্সিটি সিলেক্ট করে 20 পাউন্ড জমা দিয়ে ডিপোজিট করে তারপরে আপনার স্টুডেন্ট ওয়েস্টারের জন্য অ্যাপ্লাই করতে হবে।